রবীন্দ্রসঙ্গীত বিশ্বসাহিত্যের শ্রেষ্ঠতম গীতিকবিতা, এই প্রসঙ্গে এই বিষয়টিকে কেন্দ্র করে আমি আলোচনা করে চলেছি পর্ব থেকে পর্বান্তরে। আজও তার ব্যত্যয় হবে না, রবীন্দ্রনাথ প্রসঙ্গেই আজকেও আলোচনা করব, কিন্তু ঠিক সঙ্গীত নয়। এই আলোচনা প্রসঙ্গে রবীন্দ্রনাথের কাব্য এবং সেই কাব্যের যে ব্যাখ্যা একজন মহান রবীন্দ্র বিশেষজ্ঞ করে গিয়েছেন, সেখান থেকে কিছুটা পাঠ করব। কেন রবীন্দ্রনাথ এবং শুধুই রবীন্দ্রনাথ? রবীন্দ্রনাথ এই জন্যই যে তিনি আমাদের শেষের আশ্রয়, চরম হতাশার পরম আশ্রয় রবীন্দ্রনাথ। শুধু আমাদের নয়, আমার মনে হয় বিশ্ব সভ্যতার একমাত্র আশ্রয় রবীন্দ্রনাথ। তার সভ্যতার সংকট যদি পড়া যায়, তার শেষের দিকের লেখাগুলি যদি আমরা আলোচনা করি, শেষের দিকের লেখা বলতে শুধুমাত্র উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত নয়, প্রথম বিশ্বযুদ্ধের সময়কালে অর্থাৎ উনিশশো চোদ্দ সালে সভ্যতার প্রতি তার যে মোহভঙ্গ হয়েছিল, উনিশশো উনিশ সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় তার পরেকার সময়কাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত তিনি যে কুড়ি বছর ধরে যে লেখাগুলি তিনি লিখেছেন, সেখানে বারে বারেই ফিরে ফিরে এসেছে মানুষের জিঘাংসার বিকট রূপ, হিংসা, ঈর্ষা, অনুসূয়া। এটি যখন ব্যক্তিগত স্তরে থাকে তখন ব্যক্তির মধ্যেই একটি সামাজিক ব্যক্তির বা একটি সামাজিক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ হয়, সেখানেই বুদবুদের মতো মিলিয়ে যায় কোনো এক সময়। কিন্তু সেই হিংস্রতা যদি একটি জাতিকে কেন্দ্র করে হয়, যদি রাষ্ট্র সেই হিংস্রতাকে প্রশ্রয় দেয়, যদি বিশ্ব সেই হিংস্রতার দিকে দিক থেকে চোখ ফিরিয়ে নেয়, তাহলে তা যে কত ভয়ঙ্কর হতে পারে আমরা ইতিহাসের অসংখ্য অসংখ্য যুদ্ধের বিবরণে তা দেখেছি এবং শেষ দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধে, যখন হিরোশিমা নাগাসাকির উপর মানুষের বিজ্ঞান চেতনার সুমহান উন্নতি, সুমহান চরিতার্থতা সেদিন হিংস্রতা হয়ে সেদিন মূর্তিমান চিতাগ্নি শিখার মতো ঝরে পড়েছিল আকাশ থেকে এবং জাপানের বুকে লক্ষ লক্ষ মানুষ সেদিন দগ্ধ হয়েছিল। মৃত বলবো নাকি চিতাগ্নি শিখায় জীবন্ত দগ্ধ বলবো জানি না। তা এই যে প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল পর্যন্ত যতদিন রবীন্দ্রনাথ বেঁচে ছিলেন ততদিন কিন্তু তার সমস্ত লেখার মধ্যে মানব সভ্যতার এই দিকটিকে তিনি ধিক্কার দিয়েছেন, তিনি ভৎসনা করেছেন, তিনি প্রত্যক্ষে এবং পরোক্ষে তার বিরুদ্ধে কথা বলেছেন। এবং পরিশেষ কাব্যগ্রন্থের একটি কবিতায়, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিনাশ। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবু বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। অহিংসার পথের দিশারি যে যুগে যুগে কত মানুষ এসেছেন, কত যারা যাদেরকে ধর্ম প্রবক্তা বলে আমরা চিহ্নিত করেছি, মুসা, ঈশা, মোহাম্মদ, জারাথ্রুস্ট, আমাদের দেশের গৌতম বুদ্ধ, জৈন, মহাবীর জৈন, আমাদের দেশের চৈতন্য মহাপ্রভু, আরও কত কত অনন্ত, তারা বারবার বলেছেন ক্ষমা করো সবে, ক্ষমা করো সবে, ক্ষমা করো সবে। কিন্তু মানুষকে হয়তো শেষের দিনে বলতে হবে, ক্ষমিতে পারিলাম না যে, ক্ষমহ মম দীনতা।
এই যে দীনতা, এটি কিন্তু দীনতার রূপে নয়, এটা জিঘাংসার রুদ্র রূপে বারবার এটি মানব সভ্যতার উপরে তার বজ্র নিক্ষেপ করেছে। মানুষের হিংসা মূর্তিমান হয়ে বজ্র নিক্ষেপ করেছে মানুষের সভ্যতার উপরে বারবার। নারী শিশুদের সেই ক্রন্দনধ্বনি পৌঁছায়নি তাদের কাছে, যারা এই পৃথিবীর সর্বাপেক্ষা ক্ষমতা সম্পন্ন, শক্তিশালী, ঐশ্বর্যবান, তাদের কর্ণগোচর হয়নি। তারা একটা বিজয় উল্লাসের মতো, তারা গণহত্যা, সভ্যতার বিনাশকে তারা উল্লসিত মানসিকতায় গ্রহণ করে উচ্ছ্বসিত হয়েছে এক নারকীয় তৃপ্তিতে। এইটি বড় বেদনার। আজ যখন মধ্য এশিয়ায় মধ্য এশিয়া জুড়ে একটি রণাঙ্গন সৃষ্টি হয়েছে, লক্ষ লক্ষ মানুষের গৃহহারা, আশ্রয়হারা, অনাথ অনাথিনীদের হাহাকার, সেই সময় কিন্তু সেখানে সংঘটিত হচ্ছে নরকের দাবানল, জ্বলে উঠছে চিতাগ্নি শিখা বারবার। যে সাধনার মধ্য দিয়ে মানুষ, যে বিজ্ঞান সাধনার মধ্য দিয়ে মানুষ এক প্রবল পরাক্রান্ত হয়ে উঠেছে অস্ত্র সম্ভারে, শুধু সেই অস্ত্র সম্ভার বর্ষিত হচ্ছে মানব নিধনের মহাযজ্ঞে। এটি রবীন্দ্রনাথ বোধহয় বুঝতে পেরেছিলেন যে এমনই হতে পারে, এবং জীবনের শেষ প্রান্তে এসে দেখেও গেলেন তো তার প্রথম অগ্নিশিখার প্রজ্বলন। তা সেই রবীন্দ্রনাথ কি দেখে গেলেন, কি ভেবে গেলেন, সেইটি একজন বিখ্যাত রবীন্দ্র গবেষক এবং রবীন্দ্র সাধক এবং দার্শনিক এবং মানবতাবাদের মূর্ত প্রতীক আবু সৈয়দ আইয়ুব, তাকে আমার নমস্কার। তিনি লিখছেন, সেই লেখাটুকু আজ আমি আপনাদের কাছে পড়ে শোনাই।
পরিশেষের একটি কবিতা ছোট প্রাণ। কবি মেনে নিচ্ছেন সৈন্যবাহিনী বিজয় কাহিনী লিখে ইতিহাস জুড়ে, সেখানে আঘাত, সংঘাত, হিংস্রতা, বর্বরতা অনিবার্য। সেখানে ভাঙাচোরা যত হোক তার লাগি বৃথা শোক, সেখানে ভাঙাচোরা যত হোক তার লাগি বৃথা শোক, কিন্তু মেনে নিতে পারছেন না। যখন সহসা ঝঞ্ঝার বা বোমার আঘাতে আর্তবিলাপ ওঠে নিভৃত কোনো পল্লীর ছোট একটি কুটির প্রাঙ্গণে, মায়ের কোলে ঘুমিয়ে থাকে যখন শিশু, সেই শিশুটি তখন হয়তো হাসছে, তার নির্মল প্রশান্ত হাসি এই প্রকাশ করে প্রকাশ করছে যে হে ঈশ্বর, হে ঈশ্বর, তুমি আমাকে এই অপূর্ব মাতৃক্রোড় দিয়েছ, এই অপূর্ব বিশ্ব চরাচর দিয়েছ। হয়তো তার অবচেতন মনে এমন একটি চিন্তা আছে সেই শিশুর, কিন্তু তৎক্ষণাৎ সেই মুহূর্তে যদি আছড়ে পড়ে কোনো মানব নিধন যজ্ঞের প্রথম মশাল, দূর নিক্ষেপিত অস্ত্র বলি যাকে আমরা, মিসাইল বলি যাকে আমরা। কবিতাটি শেষ হয় একটি বিক্ষুব্ধ প্রশ্নে। আস্তিকের মনে যার উত্তর নেই, সান্ত্বনা নেই। যিনি ভগবানে বিশ্বাস করেন আস্তিক, তিনি কিন্তু শান্ত হতে পারেন না, সান্ত্বনা পান না। কি লিখছেন রবীন্দ্রনাথ তার এই ছোট প্রাণ কবিতায়? হে রুদ্র, কেন তারও পরে হানো, কেন তুমি জানো নির্ভয়ে ওরা তোমারে বেসেছে ভালো, বিস্মিত চোখে তোমারই ভুবনে দেখেছে তোমারই আলো। সেই নিভৃত কোনো পল্লী প্রান্তে পল্লী প্রাঙ্গণের একটি শিশু তার মাতৃকোলে শুয়ে আছে, মায়ের মুখের দিকে তাকিয়ে হেসেছে সে, হাসে সে। তার সেই অপূর্ব স্বর্গীয় হাসি দেখে মা মুগ্ধ বিমুগ্ধ। তার সৃষ্টির জন্যে তিনি তখন আনন্দে আত্মহারা। ঠিক সেই মুহূর্তেই যখন সেই শিশুটি অবচেতন মনে ঈশ্বরকে তার এই জন্ম দেওয়ার জন্যে, এখানে আশ্রয় দেওয়ার জন্যে, যখন ঈশ্বরের প্রতি তার অন্তরের প্রণাম জানিয়ে চলেছে, হে ঈশ্বর, তুমি আমাকে এমন একটি সুন্দর বিশ্বজগৎ উপহার দিয়েছ, ধন্যবাদ, ধন্য ধন্য তুমি হে ঈশ্বর। এইটি তো তখন মন্ত্র হওয়া উচিত ছিল, কিন্তু তখন সেই সময়ে সৈন্যবাহিনীর বিজয় কাহিনী ইতিহাস জুড়ে লেখা হচ্ছে কি না, তখন সেখানে একটি বোমারু বিমানের ভয়ঙ্কর আঘাত।
এই কাব্যগ্রন্থে একই রূপকল্পের তিনটি কবিতা আছে, তার মধ্যে দুটির নামও একটি সান্ত্বনা এবং আরেকটির নাম চিরন্তন। তিনটি কবিতাই মানুষের দুঃসহ দুঃখ ও ঘৃণ্য পাপের তীব্র চেতনায় সংরক্ত। কবি লিখছেন, আমরা আমি কিছুটা ঋণ স্বীকার করেই, আবু সৈয়দ আইয়ুবের কাছে কিছুটা ঋণ স্বীকার করেই আমিও বলছি আমার অন্তরের এই আবেগের কথা, এই আর্তির কথা, এই শোকার্তির কথা আজ বলছি। প্রতারণার ছুরি পাঁজর কেটে করে চুরি সরল বিশ্বাস, নিরাশ দুঃখে চেয়ে দেখি পৃথিবীব্যাপী মানব বিভীষিকা। রবীন্দ্রনাথের এই শব্দ চয়ন, এটি কি আগে কখনো ছিল? মানব বিভীষিকা। তার জীবনের চল্লিশটা বছর ধরে, এবং আরেকটু আগে গিয়ে বলতে পারি, যখন তিনি নোবেল পুরস্কার পান ঠিক পঞ্চাশের কাছাকাছি ঘরে, আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এই বয়সটাতে তিনি পৃথিবীকে কিভাবে দেখেছিলেন, কেমন করে দেখেছিলেন, আর আজ কি রূপে দেখছেন? নিরাশ দুঃখে চেয়ে দেখি পৃথিবীব্যাপী মানব বিভীষিকা। আমরা দেখছি নাকি, দেখছি নাকি সেই বীভৎস মানবের হিংস্রতার বলি শত সহস্র নিরীহ প্রাণ। আবার একটা সেই কবিতারই একটি ছত্র, যে দুঃখ নিহিত আছে অপমানে, শঙ্কায়, লজ্জায়, কোনো কালে যার অন্ত নাই, আজি তাই নির্যাতন করে মোরে। কোনো কালে। রবীন্দ্রনাথকে এতদিন পরে এসে পরে এই সত্য উপনীত হলেন। অবশ্য ইতিহাস দর্শনের সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ মনীষা যার ছিল সেই রবীন্দ্রনাথ তো বলবেনই এমন করে। তিনি তো আর আনন্দবাদের মধ্যে আজকে নেই, হতাশাগ্রস্ত। তাই তিনি বলছেন, যে দুঃখ নিহিত আছে অপমানে, শঙ্কায়, লজ্জায়, কোনো কালে যার অন্ত নাই, আজি তাই নির্যাতন করে মোরে।
এবার আরেকটু আবু সৈয়দ আইয়ুবের লেখা থেকে পড়ি। দুঃখের কথা রবীন্দ্রনাথ অনেক বলেছেন, কিন্তু কোনো কালে যে দুঃখের অন্ত নেই সেই দুঃখের কথা কি আগে বলেছেন? এইটি আমি আমার প্রশ্ন ছিল এবং লেখকও সেই কথাই বলছেন, এই রবীন্দ্র দার্শনিকও সেই কথাই বলছেন। দুঃখের কথা রবীন্দ্রনাথ অনেক বলেছেন, কিন্তু কোনো কালে যে দুঃখের যে দুঃখের অন্ত নেই সে দুঃখের কথা কি আগে বলেছেন? মানুষের পাপের সঙ্গে পরিচয় তার যথেষ্ট ঘটেছিল, কিন্তু পৃথিবীব্যাপী মানব বিভীষিকা কি ইতিপূর্বে এমন মুক্ত চোখে দেখেছেন তিনি? একবার তিনি বলেছিলেন বটে সোনার তরীতে যে জানি না কি হবে পরে, সবই অন্ধকার, আদি অন্ত সংসার, নিখিল দুঃখের অন্ত আছে কি না আছে। এখানে কিন্তু তিনি সংশয় প্রকাশ করেছিলেন, অন্ত আছে কি না আছে, হতে পারে, হয়তো আছে, হয়তো সমস্ত দুঃখের পারাবার শেষে শান্তির সেই অমৃত সাগর আছে, একথা বারবার তিনি বলেছেন। কিন্তু আজ কি বললেন? যে দুঃখ নিহিত আছি অপমানে শঙ্কায় লজ্জায়, কোনো কালে যার অন্ত নাই, আজই তাই নির্যাতন করে মরে। এই নির্যাতন থেকে মুক্তি খোঁজা, কোথাও কোনো কণ্ঠে একটু সান্ত্বনার বাণী শুনতে চাওয়া স্বাভাবিক ছিল, কিন্তু তিনি পেয়েছেন কি? এমন নিদারুণ দুঃখের বিভীষিকায় তিনি সান্ত্বনা খুঁজে পান বটে রবীন্দ্রনাথ বলেই। হয়তো এখনো একটি পাখির ডাক, এখনো একটি প্রস্ফুটিত ফুলের সুবাস তাকে সান্ত্বনা দেয়, শান্তি দেয়। তিনি আনন্দবাদী, তিনি অনন্তে বিশ্বাসী, কিন্তু সাধারণ মানুষ তাদের কাছে সেই রবীন্দ্রবাণীটি চিরস্মরণীয়, চিরসত্য হয়ে থাকে, কোনো কালে যার অন্ত নাই। আজকে এটুকুই, নমস্কার।